হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব পটল আলু দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। যত সুন্দর খেতে তত তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। সবার প্রথমে পটল আর আলুকে সরু করে কেটে নিয়েছি আমি। দেখো এখানে বীজগুলোকে বাদ দিয়ে দিয়েছি আর সরু করেই আলুগুলোকে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। নুন হলুদ মাখিয়ে রাখা মোরলা মাছগুলো লাল করে ভেজে নেব। এই রেসিপিটা না সর্ষের তেলে করবে, তাহলে স্বাদটা বেশি ভালো আসে। সাদা তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। মাছগুলো সমস্ত ভেজে তুলে নেব। সেই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা পটলগুলোকে। পটলগুলোকে লাল করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ, তাহলে পটলগুলো কালারটা ভালো আসবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পটলগুলো ভালো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে সেম প্রসেসে আলুগুলো ভেজে নেব, কিন্তু আমরা আলুগুলোকে একটু ঢেকে ঢেকে ভাজবো, আলুগুলো যেন আমাদের 70% সিদ্ধ হয়ে যায়। আমাদের আলু ভাজাও হয়ে গেছে। দেখো আলু ভাজাটা খুব সুন্দর হয়েছে, প্রায় আলুটা আমাদের 70% সিদ্ধ হয়ে গেছে। এগুলোকেও তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে বড় আকারে আমি দুটো পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এবার লাল করে ভেজে নেব। যখন পেঁয়াজটা একটা হালকা লাল কালার চলে আসবে, দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে দিয়ে দেবো আদা বাটা, একটু রসুন বাটা। সবগুলো ভালো করে মিশিয়ে কষাবো যতক্ষণ আদা রসুনে কাঁচা লঙ্কাটা গন্ধ চলে না যাচ্ছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ, টেস্টে ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে খুব ভালো করে কষাবো। যখন দেখব আমাদের মশলা থেকে তেলটা সম্পূর্ণ ছেড়ে গেছে এবং মশলার কাঁচা গন্ধটাও যখন চলে যাবে, দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখি বুঝতে পারছো। আমাদের সম্পূর্ণ জলটা শুকিয়েই গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো ভেজে রাখা আলুটাকে। আলুটাকে মশলাটার সাথে আগে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ আর পটলটাকে, সেটাকেও ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। এটা করতে টাইম লাগবে না, কারণ অলরেডি আমাদের আলু কিন্তু ভাজার সময় সিদ্ধ করাই আছে। দিয়ে দেবো সামান্য একটু জল, দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসটা আস্তে দিয়ে 6 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 6-7 মিনিট বাদে দেখো কতটা সুন্দর হয়েছে। আমাদের আলুগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে এবং চারপাশ থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এটা গরম ভাতের সাথে না অসাধারণ খেতে লাগে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তোমরা অবশ্যই বাড়িতে চেষ্টা করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.